সবাই একটু লাইক করে দাও। জি আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইক করে দাও। আমি ঝাড়গ্রাম থেকে দেখছি, মাকে দেখতে যাব। আচ্ছা, তুমি ঝাড়গ্রাম থেকে দেখছো, কবে যাবে মায়ের কাছে? অবশ্যই মায়ের কাছে যাও। মায়ের নাম জপ করো। কৃষ্ণকালী মায়ের নাম জপ কে কে করো এখানে? অবশ্যই যাও মায়ের মন্দিরে। সোমবার কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে। কৃষ্ণকালী মায়ের মন্দির সোমবার বন্ধ থাকে। মঙ্গল থেকে রবিবার প্রত্যেকটা সময় খোলা থাকে। আপু দাঁড়াও পড়ছি। আপু আসেন আমাদের বাংলাদেশ ঢাকায় রামপুরা হাতির ঝিল ঘুরতে, ঘুরিয়ে দেখাবো। কোনোদিন সুযোগ হলে অবশ্যই যাব। সবাই একটু লাইক করে দাও। লাইক বাটনে ডবল ক্লিক করো, দেখো লাইক ইয়ে আসবে। কালী ঠাকুরের সাথে ভিডিও তো মহিলাটি কে? আচ্ছা, উনি হচ্ছেন মঙ্গলা মা, উনি কৃষ্ণকালী মায়ের সেবিকা।
ওনারই ঠাকুর ছিল, উনি 22টা বছর ঘরে বসে ওই ঠাকুরটাকেই উনি পুজো করতেন। তো না, উনি ভেবেছিলেন যে না, ঘরে 22 বছর কিন্তু ওনার কাছেই ঠাকুরটা ছিল। তারপরে উনি সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে মায়ের ভিডিও ছাড়েন। আস্তে আস্তে মায়ের জনপ্রিয় হয়ে ওঠে। মায়ের কাছে মায়ের নাম জপ করে বহু ভক্তের উপকার হয়েছে। প্রচুর ভিড় হচ্ছে আস্তে আস্তে, অনেক দূর দূর থেকে মায়ের কাছে আসে। লন্ডন থেকে এসছে, আমেরিকা থেকে এসছে, অনেক দূর দেশ থেকে মায়ের কাছে আসে। সিমলা থেকে এসছিল এই কদিন আগেই। ও তোমার কে হয়? আমার কেউ হয় না। আমি কৃষ্ণকালী মাকে খুব শ্রদ্ধা করি, মাকে খুব ভালোবাসি, তাই আমি মায়ের ভিডিও ছাড়ি, যাতে সবাই কৃষ্ণকালী মায়ের নাম জানতে পারে। সবার কাছে কৃষ্ণকালী মায়ের আমি প্রচার করি, যাতে কৃষ্ণকালী মায়ের সবাই নাম জপ করে। সবাই একটু লাইক করে দাও। মেসেজ ডিলিট করছো নাকি তোমরা কেউ? আপু আপনি আসতে বলেন।